ভিন্ন ভিন্ন এলাকায় এক এক ধরনের কৃষি পণ্যই প্রধান খাদ্য হয়েছে, যাকে বলে স্টেপল ফুড। সেই হিসেবে বিশ্বের মানুষ সবচেয়ে বেশি খায় ভুট্টা, পরের অবস্থানে ধান ও গম। স্টেপল ফুডের বৈচিত্র্য নিয়ে বিশেষ প্রতিবেদন করেছেন মফিউর রহমান। দর্শক, আজ দেখুন প্রথম পর্ব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রায় পনেরো হাজার বছর আগে আধুনিক হোমোসেপিয়েন্স বা বর্তমান মানুষের আত্মপ্রকাশ। তবে এ সভ্যতার শুরুতেই তারা কৃষিজীবী ছিল না। প্রশ্ন, তাহলে তারা কি খেত? শতাব্দীর পর শতাব্দী পূর্বসূরিদের মতো তারাও কি শিকারে ব্যস্ত থেকেছে? গবেষণা বলছে, দুই লাখ বছর আগে হোমোসেপিয়েন্সদের উদ্ভব হলেও পূর্বসূরিদের মতোই তারা বনে বাদাড়ে কাটিয়েছে। বুদ্ধির বিকাশের বেশ পরে তারা আবিষ্কার করে কৃষিকাজের। এরও আগে প্রায় আঠারো লাখ বছর পূর্বে হোমোসেপিয়েন্সদের পূর্বপুরুষ হোমো ইরেকটাস গোষ্ঠী আগুন আবিষ্কার করে। খ্রিস্টপূর্ব প্রায় ছয় হাজার বছর আগে মানুষের আয়ত্তে আসে চাষাবাদ, শুরু হয় কৃষি বিপ্লব। ফলে শিকার ও বন্য ফলমূল সংগ্রহ থেকে বেরিয়ে এসে মানুষ গড়ে তোলে নতুন এক সভ্যতা।
মানুষ যখন বীজ আবিষ্কার করলো, সিড আবিষ্কার করলো, তখন তারা প্ল্যান ওয়েতে তাদের মতো করে গাছপালা লাগানো শুরু করলো। তখন তারা নিজের খাবার জন্য বন জঙ্গলে তাদের যেতে হতো না।
কৃষি বিপ্লবের ফলে মানুষ চাষ করতে শুরু করে ধান, গম, ভুট্টাসহ নানা ফসল। ক্রমশ এসব হয়ে ওঠে মানবের প্রধান খাবার বা স্টেপল ফুড।
আমাদের পেট ভরার জন্য যে খাবারটার উপর আমরা সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট হই, সেই খাবারটাকে আমরা বলছি স্টেপল। এখন এই যে স্টেপল, এটা এক এক দেশে এক এক রকম খাবার।
পৃথিবীর সব মানুষের খাদ্যাভ্যাস হিসেব করলে দেখা যায় ভুট্টার উপর নির্ভরশীল প্রায় উনিশ শতাংশ মানুষ। এর পরের অবস্থানে রয়েছে ধান। প্রায় ষোলো দশমিক পাঁচ শতাংশ মানুষ ভাত আর পনেরো শতাংশ নির্ভরশীল গমের ওপর। এছাড়াও স্টেপল ফুডের তালিকায় রয়েছে কাসাভা, সয়াবিন, আলু, কলাসহ অন্যান্য দ্রব্য।
ভৌগোলিকভাবে যে ক্রপ যে এলাকায় ভালো হয়, যে ফসলগুলো, সে এলাকার মানুষ সেই ফসলকে স্টেপল ফুড হিসেবে চিন্তা করে। যেমন আমরা যদি বাংলাদেশ চিন্তা করি আমরা রাইস, ইন্ডিয়া চিন্তা করে মেজর অংশ রাইস।
মানুষের দৈনন্দিন চাহিদার পঞ্চাশ শতাংশের বেশি পূরণ হয় স্টেপল ফুড থেকে। বাকিটা আসে শাকসবজি, মাছ, মাংস, ফলমূল সহ অন্যান্য খাদ্যবস্তু হতে।
সব ধরনের খাবার যদি খায় তাহলে একটা মানুষ তার প্রতিদিন যা খাদ্য চাহিদা বা পুষ্টি চাহিদা সেটা পূরণ হবে।
ধারাবাহিক খাদ্য বা স্টেপল ফুড নির্দিষ্ট হলেও অনেক দেশেই ঋতুভিত্তিক ফসল হয়ে ওঠে স্টেপল ফুড, এমন দাবি গবেষকদের। Mofiur Rahman, Ekushey television, Dhaka.